আমার একটা টেক হচ্ছে, বাংলাদেশ আসলে 1971 সালে আটকায় আছে। অনেকে মনে করতে পারেন যে আমরা স্বাধীনতার 50 বছর পার করে ফেলতেছি, 52 বছর 54 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় যে স্বাধীনতার পরে আসলে একটা দিনও পার হয় নাই, আমরা এখনো আটকায় আছি 1972 সালের জানুয়ারিতে। অনেক কিছু আছে যেগুলো আমি বলি, সেগুলো মূলত এইটার উপরই ভিত্তি করে দাঁড়ানো আর কি, যে আমরা আসলে কোথাও যাইতে পারি নাই। আমরা পাকিস্তানকে হারাইছি, যেটা এক্সটার্নাল পাকিস্তান, আমাদের ভেতরের পাকিস্তানটা থেকে গেছে। এবং এটা বলতে আমি বোঝাচ্ছি যে মানুষ যেটা মিস করে আর কি, যে আসলে আমরা পাকিস্তানকে কিসের জন্য দেখতে পারতাম না, কিসের জন্য পাকিস্তান থেকে আমরা আলাদা হতে চাচ্ছিলাম। ওরা ওইরকম দেখতে, ওরা ওই ভাষায় কথা বলে, এইসব কারণে তো না। পাকিস্তান পন্থা বলতে মানুষ যেটা বুঝে ওটা কি পাকিস্তান পন্থা? পাকিস্তান পন্থা বলতে যেটা মানুষ বুঝে, যেখান থেকে বাংলাদেশ মুক্ত হওয়ার চেষ্টা করছে 1971 সালে, সেটা এখনো থেকে গেছে একদম 100% নিয়ে, শুধুমাত্র বর্ডারটা পাইছি আমরা, that's about it. সেখান থেকে কিছু সুবিধা পাইছি, এটা তো আর অস্বীকার করার কিছু নাই যে নিজের একটা বর্ডার হইলে, নিজের একটা দেশ হইলে 100% পপুলেশনকে ওই বর্ডারের মানুষকেই চান্স দেওয়া যায়, ওইসব সুবিধা আমরা পাইছি। But at core, at heart, আমরা কি আসলে সিস্টেমটাকে কিছুটা চেঞ্জ করতে পারছি? আমরা তো কিছু চেঞ্জ করতে পারি না আসলে। এবং এটার জন্য আমি বলতে চাই যে আমি তিনটা ডমিনো দেখাইতে পারবো, যে তিনটা জায়গাতে আমাদের কাজ করতে হবে। তিনটা জিনিস যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা মুক্ত। আর এই তিনটার কথা যে আমি বলতেছি, এখানে আসলে আমি যেটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, আজকে যারা এই ভিডিওটা দেখবে, হইতে পারে সেটা মাত্র 20 জন মানুষ, I don't care, আমার মনে হয় না যে নাম্বার এখানে কোনো ম্যাটার করে। 20 জন মানুষ যদি এই ভিডিওটা দেখে, আমি চাইবো যে এই বিপ্লবটা আপনি এখান থেকে শুরু করবেন আপনার ভেতর থেকে। এটা দরকার নাই যে আপনাকে রাস্তায় নেমে বিশাল একটা ক্যাচাল লাগাই দিতে হবে, 16 কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়ায় থাকতে হবে গুলি করার জন্য, not necessary. আমি যেটা চাচ্ছি মানুষের কাছ থেকে বা আপনার কাছ থেকে যে এই ভিডিও দেখবে, যে আপনি নিজের ভেতরে এই তিনটা জিনিস আছে কিনা খেয়াল করেন এবং এই তিনটা জিনিসকে হারান, পরাস্ত করেন, তাহলে আমরা বিপ্লব, মুক্তি এগুলো এখান থেকে আসবে আর কি। এবং আপনি যদি মনে করেন যে এই তিনটা জিনিসকে পিক করে ভুল করছি, তাহলে আমাকে জানায়েন। কিন্তু আমার ধারণা যে এই তিনটা জিনিসকে যদি আমরা হিট করতে পারি ফ্রম উইদিন, ঠিক যেভাবে পাকিস্তান আমাদের ভেতর থেকে গেছে, বাংলাদেশের ভেতর, বাংলাদেশের ভেতর বলতে আমি বোঝাচ্ছি প্রত্যেকটা মানুষের ভেতর, সেই কারণে আমাদের ফাইটটা ওখান থেকে শুরু করতে হবে। আমাদের প্রত্যেকের ভেতর থেকে এই তিনটা জিনিস বের করতে হবে, যে তিনটা জিনিস আমাদেরকে আটকায় রাখছে। এই মুহূর্তে যে মোল্লাতন্ত্র, মবতন্ত্র দেখতেছেন, এই মুহূর্তে যে ধরনের অত্যাচার অনাচার দেখতেছেন, ফার রাইটদের উত্থান দেখতেছেন, সেটা আসলে আমরা আমাদের ভেতর থেকে, মানে আমাদের একদম হার্ট থেকে এই তিনটা জিনিস বের করতে পারি না দেখে উকুনের মতন এরা ফিড করে। ইসলামিস্টরা উকুনের মতন, আপনার উকুন যেরকম রক্ত আপনার শরীর থেকে নিয়ে যায়, সেরকম সমাজ থেকে ইসলামিস্টরা উকুনের মতন এইসব জিনিসের উপর ফিড করে বেঁচে থাকে।
তার মধ্যে সবার প্রথমটা হচ্ছে ইসলাম। আপনার ভেতরে ইসলাম সম্পর্কে যে কোনো ধরনের প্রেম, যত স্লাইটই হোক, যত জাস্টিফাইডই হোক, যদি থাকে, সেটা ইসলামিস্টদেরকে ফিড করে। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার নিজেকে মুসলমান ভাবতে ভালো লাগে, আপনার ইসলামের কথা শুনলে ভালো লাগে, আপনার শুক্রবারের নামাজে যাইতে ভালো লাগে, আপনার নামাজে দাঁড়াইতে ভালো লাগে, এভরিথিং এই অ্যাসপেক্টে যা আছে সেগুলো সবই আপনার ব্যক্তি অধিকার। কিন্তু আপনার এই প্রত্যেকটা জিনিস, আপনার এই আগ্রহের কারণ, আপনার ইসলাম ভালো লাগা, আপনার শুক্রবারে যে জুম্মার নামাজ মসজিদে পড়তে দাঁড়ানো, শুক্রবারটা মসজিদ বোঝাই করে ফেলা, এগুলো সবই আপনার ব্যক্তি অধিকারের অংশ। এই জিনিসটাকেই ইসলামিস্টরা ফিড করে, এই জিনিসগুলো থেকেই তারা বেঁচে থাকে। যে কোনো জিনিস, এটা ইসলামিক যে কোনো জিনিস, সেটা হইতে পারে ইসলামিক একটা লেবাস। আপনি সাধারণভাবে মাথায় একটা টুপি পরছেন, কি এমন ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয় না, এবং আপনার 100% অধিকার আছে টুপিটা পরার, পাঞ্জাবিটা পরার, মসজিদে যাওয়ার, নামাজ পড়ার, এগুলো সবই আপনার 100% রাইটের অংশ। কিন্তু এই ভেরি থিং যেটা আপনার 100% রাইটের অংশ, সেটার উপর ফিড করে ইসলামিস্টরা। ঠিক যেভাবে আমাদের মুক্তিযুদ্ধের প্রতি ভালোবাসা, আমাদের বাংলাদেশের প্রতি দরদ, আমাদের স্বাধীনতা এবং একাত্তরের প্রতি যে আবেগ, এগুলোর উপর ফিড করতো কে? আওয়ামী লীগ। এ কারণে আমরা জুলাই মাসে আওয়ামী লীগের কাছ থেকে অ্যাক্সেসটা কেড়ে নিছি যে হ্যাঁ, আমরা প্রো একাত্তর, আমরা আমাদের মতন প্রো স্বাধীনতার পক্ষের শক্তি আপনারা দেখবেন না, বাট আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি আওয়ামী লীগকে দেবো না এটা বলতে। সেখান থেকে স্লোগানটা আসছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। That means যে আমরা রাজাকার না, কিন্তু আমরা তোমাকে আর দিব না ফিড করতে। একাত্তরের থেকে শক্তি নিয়ে, আমার মতো একটা লোকের কাছ থেকে শক্তি নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকার পরে ভোট চুরি করে, ভোটের রাজনীতি বন্ধ করে দেয়, তাহলে অবশ্যই আমি আমাকে ব্যবহার করে তো আওয়ামী লীগের রাজনীতি করতে দেব না। আপনি একাত্তরকে ব্যবহার করে রাজনীতি করেন, কিন্তু ঠিক মতন রাজনীতি করেন, সেটা তো করতে পারে নাই। এট the same, মানে এইটা একই ধরনের একটা আমি বলবো যে অ্যানালজি, যে ইসলামিস্টরা একইভাবে ওই জিনিসটা থেকে ফিড করে ক্ষমতা এরকম শক্তিশালী হয়ে বসে আছে। কারণ আপনি মসজিদে যান, নিজের ব্যক্তি স্বাধীনতার অংশ হিসেবেই যান এবং আপনার যার অধিকার আছে, কিন্তু যতদিন আপনি যাবেন মসজিদে, যতদিন আপনি জুম্মার নামাজ পড়তে যাবেন, যতদিন আপনি অন্যান্য রাকাতের নামাজ পড়তে যাবেন, ততদিন এই ইনস্টিটিউশনটা টিকে থাকবে। ইনস্টিটিউশনটা এখান থেকে ব্লাড নিচ্ছে। আমার যেটা বিশ্বাস যে আপনাদের উচিত নিজের সাথে এটা নিয়ে কথা বলা, নিজের ভেতরে এটার জন্য কাজ করা, এবং আগামী 2 থেকে 5 বছর বা যে কয়দিন লাগে, যে কয়দিন বাংলাদেশের মামুনুল হকের মতন লোকজন, হেফাজতে ইসলামের মতন লোকজন, যে কোনো ধরনের মোল্লাতান্ত্রিক লোকজন, জামাত থেকে শুরু করে যে কোনো ধরনের ইসলামিস্ট রাজনৈতিক দল, যতদিন পর্যন্ত বাংলাদেশে সিগনিফিকেন্টলি পাওয়ারফুল, ততদিন পর্যন্ত ইসলাম ভিত্তিক যে কোনো কিছু থেকে আপনার নিজেকে সরে রাখা উচিত। আপনার ইচ্ছা করলেও যাওয়া উচিত না, ইচ্ছা করলেও মসজিদে নামাজ পড়তে যাওয়া উচিত না, ইচ্ছা করলেও টুপি পরে ঘোরা উচিত না, ইচ্ছা করলেও কোথাও আলহামদুলিল্লাহ লেখা উচিত না, ইচ্ছা করলেও কোথাও সুবহানাল্লাহ লেখা উচিত না, ইচ্ছা করলেও গাজার পক্ষে কথা বলা উচিত না। আপনারা ধীরে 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 বুঝতে পারবেন যে কেন বাংলাদেশে যে কোনো ধরনের অ্যান্টাই ইসরায়েলি এবং প্রো গাজা মুভমেন্ট কেন ক্ষতিকর, বাংলাদেশে প্রত্যেকটা জুম্মার নামাজ কেন ক্ষতিকর, কেন এগুলা ইসলামিস্টদেরকে ফুয়েল দিচ্ছে। আপনি যদি মনে প্রাণে মুসলমান হয়ে থাকেন, it's okay, আমি বলতেছি আপনাকে ধর্ম ত্যাগ করতে হবে, কিন্তু আপনাকে যে কোনো ধরনের Islamic culture, Islamic symbol, Islamic prayer, Islamic gathering avoid করতে হবে, অ্যাজ লং অ্যাজ বাংলাদেশে এই শক্তিটা আছে। আপনার মনে যেটাই চলুক না কেন, আপনার মন যতই খারাপ লাগুক, মধ্যপ্রাচ্যের সিচুয়েশনে আপনার স্ট্যান্ড যেটাই থাকুক না কেন, আপনি যদি গাজার জন্য ফাইট করতে যান, মার্চ করতে যান, সেটা মোল্লাদেরকে সুবিধা দেয়, দেখায় যে ঢাকার রাস্তার প্রত্যেকটা ইঞ্চি ভরে গেছে তাদের সমর্থকে। That's the message they are gonna get যদি আপনি এই কাজ করেন। যদি আপনি মসজিদগুলোতে যান, ইসলামিস্টরা মনে করে যে জুম্মার নামাজে মসজিদ উপচায় পড়তেছে, তাদের পাওয়ার, যেটা পারসেপশন ম্যাটার্স, ঠিক আছে, পারসেপশনটাই দিয়েই তো রাজনীতি করে। যখন যখন মোল্লারা দেখতে পায় যে রাস্তাঘাটে মানে বোরখা পরা মানুষের সংখ্যা বেড়ে গেছে, that supports them, ওটা ওদের শক্তি বাড়াইতে থাকে। যখন দেখা যায় রাস্তাঘাটে আপনি পাঞ্জাবি পরে হাঁটা শুরু করছেন কারণ আপনি ধর্ম মানতে চান, that supports them. Any kind of Islamic symbol থেকে ওরা উকুনের মতন রক্ত চুষে খেয়ে ওইটাকে ব্যবহার করে রাজনীতি করে। সুতরাং এক নম্বর জিনিস যেটা কাটতে হবে, যে কোনো ধরনের ইসলামিক সিম্বল, বিলিফ, গ্যাদারিং, পোশাক, এগুলো প্রত্যেকটা জিনিস আপনাকে এখান থেকে দূরে থাকতে হবে। তাহলে আপনি ইসলামিক উইংটাকে দুর্বল করতে পারবেন। দ্বিতীয়ত, বাংলাদেশের মুক্তির জন্য ৭১ পরবর্তী সময় যেটা খুবই জরুরি, সেটা হচ্ছে ভোট চুরির রাজনীতি বন্ধ করতে হবে। ভোট চুরির রাজনীতিটা কে করছে? অলমোস্ট সবাই করছে, এখানে আসলে আলাদা করে কাউকে দোষ দেওয়ার মতন অবস্থা নাই। বাট ঠিক যেই কারণে আওয়ামী লীগকে আমরা বিমাতা সুলভ আচরণ করতেছি আওয়ামী লীগের সাথে এখন আমি মাঝে মাঝে বলে থাকি আওয়ামী লীগকে ভোটে আসতে দিতে হবে, একই কারণে, একই প্রিন্সিপাল থেকে বলি। ঠিক যে প্রিন্সিপাল থেকে আমি ৭১-এর পক্ষে কথাবার্তা বলি, ঠিক যে প্রিন্সিপাল থেকে আমার কথাবার্তা শুনলে মানুষজন আমার আওয়ামী লীগ ট্যাগ দেয়, আগেও দিত এখনো দেয়, ঠিক যে প্রিন্সিপাল থেকে আমি জামাত শিবিরকে নিষিদ্ধ করা যাবে না এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সেটা বলছিলাম, ঠিক একই প্রিন্সিপাল থেকে আমি চাই যে আওয়ামী লীগ ভোট দিতে আসুক, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না।
কিন্তু ভোট চুরি নির্বাচনও করতে দেওয়া যাবে না আর কাউকে। আওয়ামী লীগের সাথে আমাদের মানে গলদটা কোথায় করছে আওয়ামী লীগ? আওয়ামী লীগ বলে কি যে আচ্ছা তোমরা তো মোল্লাদেরকে ক্ষমতা দিচ্ছ, মোল্লা ক্ষমতায় আসবে নাকি কুকুর ক্ষমতায় আসবে নাকি ড্রাগন ক্ষমতায় আসবে, we don't give a fuck. তুমি ইদার ভোটের রাজনীতি করবা আর না হলে তুমি গোয়া মারা খাবা। এই যে 14 সাল থেকে আন্দোলন যতগুলা হয়েছে, আমি যেটা বলি আর কি, প্রায় 14 সাল থেকে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলাই সরকার ফেলার আন্দোলন ছিল। প্রত্যেকটা আন্দোলন হলেই আমাদের সবার মনের মধ্যে একটা আনন্দের উল্লাস থাকতো যে এবার হয়তো সরকার পড়ে যাবে। কারণ কি, সরকার তো ভোট দিয়ে ক্ষমতায় আসে নাই, রাতের বেলায় ভোট মারছো কেন তোমরা? আর এটা তো অস্বীকার করে লাভ নাই। যারা ব্যালটের মধ্যে যা যা বক্সের মধ্যে নৌকার মার্কা ভরছে তাদের কাউকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমি জানতামও না। হঠাৎ করে যেটা আমি বলি, একটা কাহিনী বলি তাহলে বুঝতে সুবিধা হবে যে কিভাবে আমি জানলাম যে সব ঘটনা ঘটতেছে। তো সনি সিনেমা হলের পেছনে আমরা প্রায় বসতাম যখন আমরা কলেজে পড়তাম। তো বহুদিন পরে আমি ওই এলাকাতে যাচ্ছি, মানে ইউনিভার্সিটির লাইফ শেষ, চাকরি বাকরি করে ফেলবো এরকম অবস্থা। তখন একটা অনেক পুরাতন বন্ধুর সাথে আমার দেখা হয়েছে। তো ওই বন্ধুর সাথে দেখা হলো, বলে আরে কেপি তুই কই যাস এদিক দিয়ে? তো বসলাম, চা খাইতেছি, আড্ডা দিচ্ছি, বহুত কথা রে ভাই, কত পুরাতন বন্ধু বান্ধব, সবার কথা আমরা বলতেছি, সবার সাথে মানে সবার খোঁজ খবর নিতে পারলাম অনেকদিন পরে, কারণ ও ওখানেই থাকে। তো ওইখানে আমি জানলাম যে কিভাবে কিভাবে ও বলে কি যে এই যে রাতের বেলায় ফোন দিয়ে আমার অমুক ভাই ডাইকা বলে যে আরে তাড়াতাড়ি আয়, ব্যালট ভর্তি করতে হবে। তারপরে ভোট কেন্দ্র দখল নিছে, নেওয়ার পরে ব্যালট ভর্তি করছে, প্রচুর ব্যালট, নৌকার ব্যালট ও নিজে ভরছে। এবং ওর কাছ থেকে শুনলাম যে কেমন এটা সব জায়গাতে করা হয়েছে। আমার একজন পরিচিত লোক, নাম বলবো না, প্রিজাইডিং অফিসার ছিল, উনি হচ্ছে দেখছে যে কিভাবে এই যেরকম ভর্তি হয়ে যাওয়া ব্যালট নিয়ে আসছে লোকজন। তো এগুলা কি সারা দেশের লোক জানে নাই? বাংলাদেশে তো সবসময় একটা ক্লোজড কমিউনিটি, বাংলাদেশের মধ্যে যাই হয় না কেন, যেখানেই যাই হয় না কেন, সেটা সারা দেশের মানুষ জেনে ফেলে। তো আমরা সারা দেশের মানুষ জানি নাই। কারণ আপনার কি মনে হয় যে আমি একাত্তরের পক্ষে শক্তি বলে কি আমি আওয়ামী লীগকে এইভাবে ক্ষমতায় দেখতে চাই? এটা কি আপনাদের অপিনিয়ন? আপনারা যারা এখন অনলাইন মাতাচ্ছেন তারা কি মনে করেন যে আমরা একাত্তরের পক্ষের শক্তি দেখে আমরা চাই যে অনলাইনে গিয়ে আপনি জুলাই আগস্টের আন্দোলনকারী মেয়েদেরকে নিয়ে বাজে কথা বলবেন আর ওইটা আপনার রাজনীতি? আপনার মতন আওয়ামী লীগকে আমরা আবার পুঁতে ফেলবো এসব কাহিনী করলে, এসব বালের কাজ করলে আওয়ামী লীগকে আমরা 100 বার পুঁতে ফেলতে রাজি আছি। এবং এর বদলে যদি ইসলামিস্টরা কেন, এর বদলে যদি মানে ডাইনোসররাও ক্ষমতায় আসে, বাঘরাও ক্ষমতায় আসে, যারা সবাইকে মেরে ফেলবে, আসুক। আদর্শের সাথে কোনো ধরনের প্রশ্ন, কোনো ধরনের আপোষ করা যাবে না। আপনি যদি ব্যালট ভর্তি করেন, এমনি মানুষকে ভোট দিতে দিবেন না, ক্ষমতা চলে যাবে এই ভয়ে। তাহলে কুকুর ক্ষমতায় আসুক, কুকুর এসে আমাদের ছিঁড়ে খেয়ে ফেলুক, আদর্শবান হয়ে মারা যাইতে হবে, বুঝছেন? এমন না যে আপনি শুধুমাত্র ক্ষমতায় একাত্তরের পক্ষে শক্তিকে রাখতে হবে, শুধুমাত্র ক্ষমতায় মুক্তিযুদ্ধের চেতনাকে রাখতে হবে, নাহলে ওরা এসে একাত্তর ভেঙে দেবে। দিত ভেঙে আপনি রাজপথে থাকতেন, ভালো হইতো ওইটা। এখন আছেন ভারতে, এটা ভালো হইতেছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা প্রিন্সিপালের ব্যাপার রে ভাই, মুক্তিযুদ্ধ is not মুক্তিযুদ্ধ যদি আপনার আদর্শই না থাকে। আপনি যদি যে কোনো মূল্যে জিততে হবে, এটা যুদ্ধ, আপনার বালের যুদ্ধ এটা আপনার। ইভেন যুদ্ধের মধ্যেও যে কোনো মূল্যে জিততে হবে মেন্টালিটি নিয়ে যারা জিততে চাচ্ছে, তারা যদি এমন সব লাইন ক্রস করে যেগুলো আমাদের পরিচয়েরই বাইরের লাইন, তাহলে ওই যুদ্ধ জিতলেও কি আমরা যুদ্ধটা জিতছি? আমরা যদি পাকিস্তানকে পরাজিত করি ওই মূলনীতি ধরে, যে মূলনীতি ধরে পাকিস্তান যুদ্ধ করে, তাহলে যুদ্ধ মনে করেন আপনি জিতছেন, কিন্তু জিতলোটাকে পাকিস্তান হয়ে গেলেন না আপনি। যুদ্ধ শুরু করলেন আওয়ামী লীগ হয়ে, যুদ্ধ শেষ করলেন পাকিস্তানি হয়ে। তাহলে I mean, through that battle you've been changed to Pakistan itself. আপনি তার আওয়ামী লীগ নাই। আপনি কি মুখের মধ্যে জয় বাংলা থাকলে আওয়ামী লীগ হয়? গায়ের মধ্যে মুজিব কোট থাকলে আওয়ামী লীগ হয়? আওয়ামী লীগ হয় আদর্শ দিয়ে। যদি আপনি মুখের মধ্যে জয় বাংলা আর গায়ের মধ্যে মুজিব কোট নিয়ে রাতের বেলায় ব্যালটে ছাপ্পড় মারেন, মেয়েদেরকে গালি দেন, তাহলে আপনি কি আর আওয়ামী লীগ আছেন? আপনি তো পাকিস্তানি হয়ে গেছেন। এরকম পাকিস্তানি লোকজনকে নিয়ে আমরা কিসের ভোট ভাই? আপনার কিসের মানে সমর্থন রাজনৈতিক? আপনার এই জুলাই আগস্টের পুঁতে ফেলছে না, দরকার হলে আপনাকে আবার পুঁতা হবে যদি আপনার এই ধরনের মেন্টালিটি থাকে। আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতেছি, আমরা এই ধরনের শত্রুদের সাথে যুদ্ধ করতেছি, আর আপনি যদি সেই একই ট্রেট দেখান, আপনি যদি আওয়ামী লীগ হন নামে, দলে, স্বাক্ষরে, আর কাজ করেন ওদের মতন, তাহলে আপনি তো ইকুয়ালি মানে খারাপ, ক্ষতিকর এবং একই ধরনের ইন্টেন্স এনিমি আপনি। আপনার পক্ষে কথা বলার কি আছে? এই ভোট চুরির রাজনীতি বন্ধ করতে হবে। অর্থাৎ ইসলামিক যে কোনো জিনিস যেভাবে আমাদেরকে কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে, দ্বিতীয়ত অ্যাভয়েড করতে হবে যে কোনো ধরনের জিনিস যেগুলো ভোট দিতে দেয় না মানুষকে। মানুষকে ভোট দিতে না দিলে কি হয় সেটা আমরা দেখেছি। এই যে এখন মব তাণ্ডব চলতেছে, এটা পার্ট অফ it. এই জন্য বিএনপি যদি এই ভোট চুরি করার চেষ্টা করে, বিএনপির বিরুদ্ধে আমরা সর্বশক্তি দিয়ে নামবো। দরকার হলে আবার মোল্লাদের হাতে ক্ষমতা দিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করবো, নো প্রবলেম। যেই আমাদের সাথে বিট্রে করবে, যেই গণতান্ত্রিক সিস্টেমের সাথে বিট্রে করবে, তাকে আমরা বাঘের মুখে ঠেলে দিব। অথবা বলা উচিত, বাঘ যখন তাকে খেয়ে ফেলবে আমরা কিছু বলবো না। এটা 100 বার 100 বার করবো আমরা। ইদার লাইনে থাকবেন, একদম সোজা লাইন দিয়ে হাঁটবেন, সিরাতুল মুস্তাকিম দিয়ে হাঁটবেন, আর না হলে আপনার ধ্বংস হয়ে যাক, আমার ধ্বংস হয়ে যাক। যেই লোক আদর্শ মেনটেন করে না, যেই লোক নিজেই মোল্লাদের মতন কথা বলে, তার পক্ষে তো আমি কাজ করবো না। শুধুমাত্র আপনি একাত্তরের পক্ষের শক্তি দেখে কাজ করবো, আপনি তো মোল্লা। তৃতীয়ত যে কাজটা করতে হবে, মোল্লাদের যেটা একদম ব্রিদিং গ্রাউন্ড, সেটা হচ্ছে পুরুষতন্ত্র।
পুরুষতন্ত্রকে সাপোর্ট করে এমন যে কোনো কিছুকে আঘাত করতে হবে অ্যাট এনি কস্ট। আপনার পক্ষে যাক বিপক্ষে যাক, আপনার মতামতের সাথে মিলুক অথবা না মিলুক, এমন কিছু করবেন না যেটা পুরুষতন্ত্রকে সাপোর্ট করে, ইনক্লুডিং বর্তমান যে বিয়ের ট্রেন্ড আছে, এটা কমপ্লিটলি এটা পুরুষতন্ত্রের একটা বিশাল পাওয়ার। যেভাবে মোল্লারা আপনি মুসলমান আপনি ইসলামিক দেখে ওখান থেকে পাওয়ার ড্র করে উকুনের মতন, মোল্লারা আরেকটা জায়গা থেকে পাওয়ার ড্র করে, সেটা হচ্ছে এই পুরুষতন্ত্র থেকে। আপনি যদি মেয়েদেরকে নিয়ে তাদের অধিকার নিয়ে যে কোনো ধরনের আপোষের জায়গা তুলেন, যদি আপনার মুখ থেকে এরকম বের হয় যে আমার গার্লফ্রেন্ডকে তো আমি এটা করতে দেই, that's the soft পুরুষতান্ত্রিক কথা, যে আপনার গার্লফ্রেন্ড আপনার দিকে তাকায় আছে জানো যে আপনি কি করতে দিবেন আর করতে দিবেন না। আমার বউকে তো আমি চাকরি করতে দিই, যেন আপনার বউ আপনার দিকে তাকায় আছে যে আপনি চাকরি করতে দেবেন কি দেবেন না, এই ধরনের কথা বলবেন না। এনিথিং যেটা সফট থেকে সফটেস্ট মোল্লাতান্ত্রিক কথা বা পুরুষতান্ত্রিক কথা, সেগুলো আপনি বলবেন না। এগুলো ওদেরকে ফুয়েল করে, এগুলো ওদেরকে শক্তি দেয়। এই ধরনের যে কোনো কাজ, এমনকি বিয়ের যে কনসেপ্ট গজাইছে বাংলাদেশে, এই বিয়ের কনসেপ্টটা মোল্লাতন্ত্রকে বা পুরুষতন্ত্রকে ফিড করতেছে। বিয়ে টিয়ে করা বাদ দেন, দরকার হলে লিভ টুগেদার করা শুরু করেন সবাই। সব বালের পুরুষতান্ত্রিক সমাজকে ফিড করার মতো কাজ সব বন্ধ করতে হবে। তার মধ্যে একটা খুবই জরুরি ব্যাপার হচ্ছে যে যে কোনো বিষয়, যেগুলো মেয়েদের যে কোনো বিষয়, মেয়েরা যে কোনো কিছু করলে যদি আপনার মনে হয় যে মেয়েদের এগুলো করা ঠিক না, তার মানে ওটা পুরুষতন্ত্রকে সার্ভ করতেছে। সেটা এনিথিং হইতে পারে। যেমন মেয়েদের সাথে মেয়েদের সিগারেট খাওয়ার সাথে নারীবাদের কোনো সম্পর্ক থাকার কথা না। একটা সুস্থ সমাজে মেয়েদের সিগারেট খাওয়ার সাথে নারীবাদের সম্পর্ক থাকার কথা না, কিন্তু বাংলাদেশের মতো একটা অসুস্থ সমাজে এদের একটা কানেকশন আছে। যেহেতু বাংলাদেশে একটা মেয়ে সিগারেট ধরালে পুরুষের মনে হয় কি যে এটা তো মেয়েরা করতে পারে না, মেয়েদের সিগারেটটা বন্ধ করে দেওয়া উচিত। এই কারণে এটা একটা নারীবাদী জিনিস, যে পুরুষতন্ত্রের গায়ে লাগতেছে জিনিসটা। মেয়েরা নিজেদের সাথে যে কোনো কিছু করলে, ধরেন ওরা পিয়ার্সিং করতেছে, ট্যাটুজ করতেছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, মরে যাচ্ছে, যে কোনো ক্ষতি করতেছে মেয়েরা নিজেদের, আপনার গায়ে যদি তখন লাগে যে আরে মেয়েরা তো নিজেদের ক্ষতি করতেছে, এটা তো উচিত না, তার মানে আপনি পুরুষতান্ত্রিক সমাজের একটা প্রতিনিধি। আপনি খেয়াল করে দেখবেন মেয়েদের যে কোনো জিনিস, অনেক লিবারেল লোকজনকে আমি দেখছি, এই জন্য আমি বলতেছি এই কথা, তারা বলে কি আমি ঠিক আছে কিন্তু এই অমুক জিনিসগুলো করা মেয়েদের উচিত নয়, আমার মেয়ে এরকম করুক আমি চাই না। কেন চাইবেন না আপনার মেয়ে এরকম করুক? আপনি উইদিন এটা চেঞ্জ করেন ভিতর থেকে, আমার মেয়ে যা ইচ্ছা তাই করুক, আমি তো কিছু বলবো না। আমার মেয়ে সমকামী হয়ে গেলে আমি বলবো যে তুমি সমকামী বলো কেন, ছেলে খুঁজে বের করো? বলবো না তো আমি। সে যা ইচ্ছা তাই হইতে পারবে। আপনার মধ্যে এই ফ্রিডম আছে মেয়েকে দেওয়ার মতন? নিজের মেয়ের কথা চিন্তা করেন, আমার মেয়ে সিগারেট খেলে আমি ওকে কিছু বলবো না, আমার মেয়ে এলএসডি খেলে আমি কিছু বলবো না, আমার মেয়ে যদি ট্যাটু করে আমি ওকে কিছু বলবো না, আমার মেয়ে যদি মানে অন্য মেয়েদের পছন্দ করে ওদের সাথে লিভ টুগেদার করে আমি কিছু বলবো না, আমার মেয়ে যদি একটা ছেলের সাথে লিভ টুগেদার করে আমি কিছু বলবো না, আমার মেয়ে যদি একটা মানে আফ্রিকার কোনো ছেলের সাথে লিভ টুগেদার করে আমি তাও কিছু বলবো না, ইউরোপিয়ান কোনো ছেলের সাথে লিভ টুগেদার করলেও কিছু বলবো না। আপনি যদি দেখেন যে আপনার মনে হচ্ছে যে মেয়েরা যখন হচ্ছে ইন্টার রেশিয়াল সেক্স করতেছে অথবা এরকম টাইপের বিয়ের বাইরে যে কাজ করতেছে অথবা সমকামিতার মধ্যে জড়ায় যাচ্ছে, যদি আপনার মনে আপনি লিবারেল কিন্তু আপনার যদি খুঁতখুত করে, তার মানে you have to work with you yourself. মানুষ পরে চেঞ্জ করতে আসেন, পরে মোল্লাতন্ত্রকে দোষ দিতে আসেন, আপনি তো ফুয়েল করতেছেন মোল্লাতন্ত্রকে। এই তিনটা জিনিসকে আমাদের অ্যাট এনি কস্ট হ্যান্ডেল করতে হবে। ইসলামিক যে কোনো সিম্বল, যে কোনো রিচুয়াল, যে কোনো গ্যাদারিং, যে কোনো ধরনের জিনিস যেটা ইসলামিক, সেটাকে আমাদের বাদ দিতে হবে। দ্বিতীয়ত, ভোট চুরির রাজনীতির পক্ষে যায় এমন কোনো কথা বলা যাবে না। এই কারণে যারা এসে বলে শেখ হাসিনা সরকার বারে বারে দরকার, আপনার বাল দরকার আমার। ভোট চুরি করছে না শেখ হাসিনা? ভোট চুরি হয় নাই, উনার মানে না জানা অবস্থায় হয়েছে। It doesn't matter যে কে আসতেছে ক্ষমতায়, it doesn't matter ক্ষমতায় কি খোমেনি আসবে নাকি ক্ষমতায় হিটলার আসবে, I don't give a fuck. আপনাকে ভোট দিয়ে রাজনীতি করতে হবে। এসব বাস্তবতা দেখাইতে আসবেন না আমাদেরকে। সুতরাং ভোট চুরি রাজনীতি যারা করতেছে, যারা সাপোর্ট করে, যারা এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে কথা বলে, তাদের উপর আমার সবচেয়ে বেশি রাগ, কারণ তারা ভোট চুরি রাজনীতিকে সাপোর্ট করতেছে। নিজেরা করছে চুরি ভোট 10 বছর ধরে, তারা আবার ওটার পক্ষে সাফাই গায় যে দেখো মোল্লা চলে আসছে, তো আসলে আসছে, মোল্লা আসলে আসবে, তাই বলে তুমি ভোট চুরি করবো নাকি? ভোট চুরি রাজনীতির বিরুদ্ধে থাকতে হবে। তৃতীয়ত, মোল্লাতন্ত্রের বিরুদ্ধে থাকতে হবে। যে মোল্লাতন্ত্রের চোদনে পারা যাচ্ছে না, যেটা আরেক রূপ হচ্ছে পুরুষতন্ত্র। পুরুষতন্ত্র আপনার ভেতর আছে, খুঁজা দেখেন আছে নাকি। অনেকের আছেন যাদের মধ্যে হয়তো নাই, কিন্তু অনেকের মধ্যে আছে, এবং যাদের মধ্যে আছে তারা তন্ন তন্ন করে খুঁজে দেখেন। নিজের মেয়ের কথা চিন্তা করেন, আপনার মেয়ে অমুক অমুক করলে আপনার গায়ে লাগবে কিনা। যদি লাগে তাহলে আপনি এখনো পুরুষতান্ত্রিক। যতই মনে করেন আপনি নারীবাদী, আপনি নারীবাদী হইতে পারেন নাই। নারীবাদী হওয়ার প্রথম লিটমাস টেস্ট হচ্ছে নিজের মেয়ে করলে কি হবে সেটা চিন্তা করে দেখা, চিন্তা করেন। এবং এই তিনটা জিনিসই আমাদেরকে আনঅ্যাপোলজেটিকলি হিট করতে হবে। ইসলামের কোনো পক্ষে যাওয়ার কথা বলা যাবে না আনঅ্যাপোলজেটিকলি। এমন না যে আমি বলবো সরি আমার তো আসলে নামাজ পড়া উচিত ছিল না, আমার নামাজ পড়া উচিত না, আমার নামাজ পড়া উচিত না যতদিন দেশের মধ্যে মোল্লাতন্ত্র আছে, যতদিন দেশের মধ্যে মোল্লাতন্ত্র আছে মুসলমানদের পক্ষে যায় এমন একটা শব্দ করবো না আমি, কারণ সেটা দিয়ে ওরা রাজনীতি করবে। ঠিক যেরকম ভাবে জুলাই থেকে আমি বন্ধ করছি আওয়ামী লীগের পক্ষে যাই বা ৭১-এর পক্ষে যাই এরকম শব্দ করা, কারণ আওয়ামী লীগের এই সব জিনিসপাতি বন্ধ করতে হবে, ভোট চুরি রাজনীতি বন্ধ করতে হবে। এবং তৃতীয়ত, পুরুষতন্ত্রকে ধ্বংস করতে হবে বাংলাদেশের ভেতর, ধ্বংস। এমন না সহাবস্থান কিসের? নারীবাদীরা বা নারী অধিকার কমিশন মিনমিন করে বলবে এটা হইলে ভালো হয়, কিসের ভালো হয়? ধ্বংস করতে হবে পুরুষতন্ত্র, জোর করে চাপাই দিতে হবে নারীবাদ, জোর করে চাপাই দিতে হবে নারীদের পক্ষের এসব কথা যেগুলো কেউ মানবে না। আলোচনার ভিত্তিতে মানে বিএনপি বলবে যে না আমরা এটা মানতে পারবো না, এনসি বলবে না আমরা কিসের আলোচনা, কোনো আলোচনা হবে না, নারীবাদের ব্যাপার নিয়ে কোনো আলোচনা হবে না। ধর্মের বিরুদ্ধে যাক, সমাজের বিরুদ্ধে যাক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে নারীবাদের বিরুদ্ধে মানুষ পুরুষতন্ত্রের পক্ষে কথা বলতে কি নিয়ে আসে জানেন? বলে সামাজিক মূল্যবোধের সাথে যাচ্ছে না। এই সমাজ ভেঙে ফেলবো আমরা, পুরুষতান্ত্রিক সমাজ, না হলে বাংলাদেশে মুক্তি হবে না। সামাজিক মূল্যবোধ ধ্বংস করতে হবে।
এই তিনটা যদি করতে না পারেন, বাংলাদেশ জীবনেও স্বাধীন হবে না। আমরা 1971 সালে আটকে আছি 54টা বছর ধরে। Don't make it longer. সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।